হাই গাইস, আমরা পাগলা গারদ, পাবনা পাগলা গারদে বেড়াতে আইছি। পাগলের সাথে কথা বলে আপনাদের দেখাবো।
আপনার নাম কি ভাই? কি পাগল রে, এটা কঠিন পাগল। ওই যে ওটা আবার কি করে, ওটা ওটা ওই যে উপরে উপরে ওটা কিডা, মানে কিডা ওটা? ওই রে শালার অরিজিনালি তো পাগলা গারদ। গাইস আরো পাগল আছে সামনে, আসেন দেখাচ্ছি। এই দেখুন, এটা আবার কোন পাগল? তোমার নাম কি? এ কি পাগল? ভাই কাক ফোন দিচ্ছেন?
এক মিনিট।
কাক ফোন দিচ্ছেন?
এ আব্বা, আমি তো ভালোই হয়ে গেছি, তাও এরা ছাড়তেছে না। তুই আয় তো, এসে আমাকে নিয়ে যা তাড়াতাড়ি। এরা আমার মানে বিষয়টা বুঝতে চাচ্ছে না তো আমি একবারে সুস্থ হয়ে গেছি। তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর, নাহলে কিন্তু আমি এখানে পাগলামি শুরু করে দেবো না আবার।